অনলাইন ক্লাসে সকল ছাত্রছাত্রীদের আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সপ্তম সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের ঈশ্বরের স্বরূপ, এখানে কিছু প্রশ্ন নিয়ে। তো আশা করি সকল ছাত্রছাত্রীবৃন্দ আমার সাথে থাকবে এবং এই প্রশ্নগুলো ভালোভাবে দেখবে। অনুশীলনীর প্রথমেই লেখা আছে শূন্যস্থান পূরণ। আমরা আজকে এই শূন্যস্থান পূরণ দেখব। শূন্যস্থান পূরণের প্রথমেই যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে, যিনি সৃষ্টি করেন তিনি সৃষ্টিকর্তা। আমরা এই শূন্যস্থান পূরণে লিখব সৃষ্টিকর্তা। এরপরে দুই নম্বরে দেওয়া আছে ঈশ্বরের কোনো ড্যাশ নেই, এখানে হবে আকার নেই, ঈশ্বরের কোনো আকার, নির্দিষ্ট কোনো আকার নেই। তাহলে আমরা দেখব তিন নম্বরটি, জীবজগৎকে রক্ষা ও প্রতিপালনের দেবতা হলেন বিষ্ণু। আমাদের বিষ্ণু দেবতা আমাদেরকে এই রক্ষা করেন এবং প্রতিপালন করেন। এরপরে চার নম্বরে আছে আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। এই কথাটি বিবেকানন্দ বলেছেন যে আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর, শূন্যস্থান পূরণ হবে মধুর। এরপরে পাঁচ নম্বর রয়েছে ত্রেতা যুগে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার জন্য অবতীর্ণ হয়েছিলেন রাম অবতার। আমরা এটা রাম অবতার লিখব এখানে। তাহলে আমাদের এই শূন্যস্থান পূরণ এখন শেষ হয়ে গেল। এরপরে আমরা দেখব ডান পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে বাম পাশের সাথে মিলকরণ। প্রথমে যে এক নম্বর দেওয়া আছে সকল সৃষ্টির পেছনে এক অসীম শক্তি বিরাজ করেছেন। এখানে এক নম্বরের সাথে এক অসীম শক্তি বিরাজ করেছেন, এটা হবে। নাম্বার দুই, আমরা ঈশ্বরের অস্তিত্ব অনুভব করি। যেহেতু আমরা ঈশ্বরকে দেখতে পাই না, তাই আমরা ঈশ্বরের অস্তিত্ব অনুভব করি সব সমস্ত জায়গায় বা সব জায়গাতেই আমরা ঈশ্বরের অস্তিত্ব অনুভব করি। তিন নম্বরে, ঈশ্বরের সাকার রূপ হল অবতার ও দেবদেবী। ঈশ্বরের সাকার রূপ অবতার ও দেবদেবী। চার নম্বরে দেওয়া আছে এক ব্রহ্মকেই বিপ্রগণ বহু নামে অবহিত করেছেন। তাহলে আমরা কি বলবো এখানে? এক ব্রহ্মকেই বিপ্রগণ বহু নামে অবহিত করেছেন। দেখো, আমরা যদি পাঠটি মনোযোগ দিয়ে পড়ি তাহলে এই প্রশ্নগুলো খুব সহজেই আমরা উত্তর করতে পারবো। তাই প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, আমরা বাসায় বসে এই করোনা ভাইরাসকালীন সময়ে এই পাঠগুলো সুন্দরভাবে আমরা মনোযোগ সহকারে পড়ব। তো আজকের মতো এখানেই আমি শেষ করছি। আগামী ক্লাসে নতুন কোনো অধ্যায় বা নতুন কোনো প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।